আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা বাবা, আপনি এই বেগুন গাছটা কবে লাগিয়েছেন?
বেগুন গাছটা গত বছর অগাস্ট মাসে লাগাইছি।
ও, আপনি এটা কিভাবে রোপণ করলেন?
বাজার থেকে চারা কিনে রোপণ করছি। রোপণ করার পরে এখানে এই পেঁপে গাছ ছিল আরো দুইটা, বেগুন গাছ ছিল আরো দুইটা। বেগুন গাছগুলো ভালোই বেগুন ধরছে, ভালোই লাগছে। লাগাবার সময় আমার একটু ই থাকে বেশি, আগ্রহ থাকে বেশি। লাগানো হয়ে গেলে একটা দুটা ফল ধরলেই আমার আগ্রহ কমে যায়। এরপরে আমি বেড়া দিতে পারি না, যত্ন নিতে পারি না। এই যে পড়ে রয়েছে, কোনো যত্ন নাই, বেড়া নাই, কিছু নাই, মুরগিতে খায়। তারপরে আমি বেগুন গাছগুলো কেটে ফেলছি। এই গাছটা আমার ওয়াইফ কাটতে দেয় নাই, না কাটতে দেওয়ার জন্য এই গাছটা থাইকে গেছে। থাইকে যাওয়ার পর এই গাছটা প্রচুর বেগুন ধরছে, অনেকগুলো বেগুন খেয়েছি, এখনো গাছে বেগুন আছে। পেঁপে গাছটা ভালো পেঁপে হয়েছে, অনেকগুলো পেঁপে খেয়েছি, আবার ওই পেঁপে পাইকে আছে, সেদিনও পেঁপে পারছি। হ্যাঁ, কিন্তু মানে সমস্যা হইলো আমার একটাই, যে আমি যে কোনো জিনিস বাজার দেখার মাত্রই পছন্দ হয়ে গেলে সেটা ক্রয় করবো, নিয়ে আসবো, একদিন যত্ন করবো, পরের দিন করতে পারবো না। হাঁস হোক, মুরগি হোক, গাছ হোক, যাই হোক, এভাবেই অনেক কিছুই। হ্যাঁ, কিন্তু এখন আমার গাছটা প্রচুর ফল হয়। এই যে বেগুন হইতেছে, খাইতেছি, হইতেছে, খাইতেছি, কিন্তু যত্ন নাই।
আচ্ছা বাবা, আপনি বলুন কি কি করলে এইটা থেকে আরেকটু ভালো ফলন পাওয়া যেত, আপনি বলে মনে করেন?
আমি মনে করি এই বেগুন গাছটা যদি আমি সুন্দর মতন একটা মাটি দিয়ে এখান থেকে ঘের দিয়ে একটু উঁচু করে বেঁধে দিতাম, তারপরে একটু রাসায়নিক সার, জৈব সার এগুলো সমন্বয় করে একটু মাটি দিয়ে দিতাম, প্রতিদিন একটু পানি দিতাম, গাছটার যত্ন নিতাম। এই যে পাতাগুলো মুরগিতে খেয়ে ফেলতেছে, আমি এটা যত্ন নিতে পারি না। একটু বেড়া দিয়ে দিতাম, বেড়া থাকতো, মুরগিগুলো পাতাগুলো খাইতে পারতো না। সামান্য একটু কীটনাশক ছিটিয়ে দিতাম, পাতাগুলো পোকামাকড়ে খেত না। কিন্তু আমি এগুলো কিছুই করতে পারি না। ওই একবার লাগাইয়া থুইছি বা রোপণ করে রাখছি, ওই ইচ্ছা মতো আল্লাহ দিচ্ছে ফল খাইতেছি, কিন্তু যত্ন নাই আমার। আমি ভাবি পরিচর্যা করতে পারি না।